জামাইষষ্ঠীর বাজারে সংকশ নদীর বাঘা আর দাম মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা পাহাড়ে একটানা বৃষ্টির জেরে সমতলে বেশিরভাগ নদীগুলি ঘোলা জলে ও কিছুটা ফুলে ফেঁপে উঠেছে বেশিরভাগ ক্ষেত্রেই নদীর জল খোলা হয়ে উঠলেই নদীর পার্শ্ববর্তী এলাকার মৎস্যজীবীদের মাছ ধরার ধুম লেগে যায় এর মধ্যেই শনিবার সকালে জামাইষষ্ঠীর আগের দিন অসম ও বাংলা সীমানা ঘেঁষা আলিপুরদুয়ার জেলার শঙ্কো নদীতে বানখোড়া জালে ধরা পড়ল পাঁচ ফুট থেকে চার ফুট লম্বা বিশিষ্টের প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি ওজনের বাঘা আর মাছ ঘটনার খবর মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়াতেই মাছ দেখার জন্য এলাকার উৎসাহ জনতা ভিড় জমান জানা গিয়েছে এর আগেও বেশ কিছু বাঘা আর ধরা পড়েছিল এদিন এছাড়াও চার থেকে পাঁচ কেজি ওজনের ঘরোয়া মাছ সহ বিভিন্ন মাছও ধরা পড়ে জালে নদীতে প্রতি বছরই মাঝে মধ্যেই ছোট বড় বিভিন্ন ওজনের মাছ ধরা পড়ে পরবর্তী সময়ে অসমের কাকড়াছর জেলার সাবকাটা এলাকার আব্দুল হাই নামে এক মাছ ব্যবসায়ী খবর পেয়ে সর্বোচ্চ পঁয়ত্রিশ হাজার টাকা দর দিয়ে কিনে নিয়ে যান এই বিশাল আকৃতির মাছকে এখন বিক্রি করবে কোথায় মাছ এটা মাছ এটা কোন জায়গায় ধরা বললো